সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। গোমস্তাপুরে যুবলীগের সাধারণ সম্পাদক সিরাজুলইসলাম টাইগারের জানাজা সম্পন্ন হয়েছে। মোহাম্মদ সামিরুল ইসলাম, চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি। চাঁপাইনবাবগঞ্জে গোমস্তাপুর উপজেলা যুবলীগের সাধারণ সম্পাদক সিরাজুলইসলাম টাইগারের দাফন সম্পন্ন হয়েছে। রোববার উনিশে মে বিকেলে বহনপুর ইউসুফ আলী সরকারি কলেজ মাঠে জানাজা সম্পন্ন হয়। এ সময় উপস্থিত ছিলেন জাতীয় সংসদ সদস্য, জ্বালানি বিদ্যুৎ খনিজ সম্পদ মন্ত্রণালয়ের স্থানীয় কমিটির সভাপতি মজিয়াউর রহমান, সাবেক জাতীয় সংসদ সদস্য গোলাম মোস্তফা বিশ্বাস, নাচোল উপজেলা পরিষদের চেয়ারম্যান আব্দুল কাদের, রহনপুর পৌর মেয়র মতিউর রহমান খান, মায়াতের ছেলে শওকত হোসেন মিলন সহ উপস্থিত ছিলেন সকল রাজনীতি পেশাজীবী মুসল্লিরা। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উনপঞ্চাশ বছর। তার এক ছেলে এক মেয়ে ও স্ত্রী রেখে গেছেন। উল্লেখ্য, তিনি সকালে সাড়ে দশ ঘটিকার সময় রহনপুর রেলওয়ে স্টেশনের রেল বন্দর বাস্তবায়ন কমিটির মত বিনিময় সভায় উপস্থিত হওয়ার জন্য বাসা থেকে বের হলে বাসার পাশেই কলেজ মোড় রেল ব্রিজের পাশে স্ট্রোক করে মোটরসাইকেল থেকে লুটে পড়ে মাটিতে। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে গোমস্তাপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কিছুক্ষণ পর কর্মরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন।
সব কেনাকাটা করে বাসায় এসে বললাম খেয়ে নাও, বাসাতেই ছিল। আবার ওর মনের কথা যে বেরোবে না, কাকে ফোনেও বলেছে যে আমি যাবো না, শরীরের অবস্থা খারাপ, প্ল্যাটফর্মে প্রোগ্রাম।
আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি। সম্মানিত উপস্থিতি, যে নবী ইচ্ছে করলে থাকতে পারতেন, থাকার সুযোগ পৃথিবীতে নেই। আমি বারবার একটি কথা বলি, আল্লাহর পরে সব থেকে সম্মানজনক স্থান হচ্ছে আমাদের নবী, শাফাআতের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
কিন্তু তার মাঝে অনেকগুলো আপনারা আমরা আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, আহ্বান জানাবো, তার কর্মময় জীবনে টাইগার আমার ভগ্নিপতি, সে ছোটকাল থেকে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে, শুধু রাজনৈতিক কর্মকাণ্ডই বলবো না, সাংস্কৃতিক বিভিন্ন
শেষ হলো, তারপরে আসসালামু আলাইকুম।
সময় স্বল্পতার জন্য আন্তরিক সালাম সবাইকে, আসসালামু আলাইকুম। যে কথা বলছিলাম, সিরাজুল টাইগার আর আর কিন্তু বলবে না আমাকে।
নেতা কর্মী, সামাজিক সংগঠক সহ আমার পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। সঙ্গে আমার পরিচয় হয়েছিল ছাত্রলীগের রাজনীতি বিভিন্ন ভাবে তার পরিস্ফুটিত হয়েছে আমার কাছে। আর নেতার বিষয়টা তো আলাদাই, ওর অনেক আল্লাহ কাকে মরে কে বাঁচে। আমি যখন
টাইগার আমার ভগ্নিপতি, সে ছোটকাল থেকে রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে, শুধু রাজনৈতিক কর্মকাণ্ডই বলবো না, সাংস্কৃতিক বিভিন্ন, কিন্তু তার মাঝে অনেকগুলো আপনারা আমরা আপনাদের প্রতি আমি অনুরোধ করবো, আহ্বান জানাবো তার কর্মময় জীবনে।
আমি মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছি। সম্মানিত উপস্থিতি, যে নবী ইচ্ছে করলে থাকতে পারতেন, থাকার সুযোগ পৃথিবীতে নেই। আমি বারবার একটি কথা বলি, আল্লাহর পরে সব থেকে সম্মানজনক স্থান হচ্ছে আমাদের নবী, শাফাআতের নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
সকাল আটটার দিকে যে আমাকে পৌরসভা রেখে আসবে, আম্মা পৌরসভায় চাকরি করে। যে আম্মা বললো যে তোর আব্বার তিন চারবার বমি হয়ে গেছে, শরীরের অবস্থা ভালো না, তো ওষুধ খাবে না, জি খারাপের তো স্যালাইন, তারপরে গ্যাস ফর্ম করেছে হয়তো ইনো আর ডাব ডাব গলা নিয়ে আসিস। আম্মাকে নিয়ে আমি নটার দিকে পৌরসভায় থাকতে গেলাম। আবার রেখে এসে আমি সব কেনাকাটা করে বাসায় এসে বললাম খেয়ে নাও। বাসাতেই ছিল। আবার ওর মনের কথা যে বেরোবে না, কাকে ফোনেও বলেছে যে আমি যাবো না, শরীরের অবস্থা খারাপ, প্ল্যাটফর্মে প্রোগ্রাম
টাইগার চলে গেলেন আপনার দেশে। কোনো মানুষই ভুল ত্রুটি ঊর্ধ্বে নয়, সেই হিসাবেরও চলাফেরায় ভুল ত্রুটি থাকতে পারে, এটা স্বাভাবিক। তবে তার একটি গুণ ছিল।
পেয়ে থাকেন আপনারা, আপনার ছেলে হিসেবে আমি অনুরোধ করছি খাস দিলে আপনারা আমার বাবাকে ক্ষমা করে দিবেন। আপনাদের কাছে এটা অনুরোধ করছি। আর তিনি রাজনীতিতে ময়দানে নেমে রাজনীতিতে জীবন শেষ করে চলে গেলেন। আজকেও অসুস্থ, বেরোতো না, শরীরটা একটু ভালো লাগছে তখন বেরোলো, দিয়ে শরীরের অবস্থা খারাপ, তখন ওই রাস্তাতে গাড়ি দাঁড় করিয়ে তো মৃত্যুর কোলে ঢলে পড়েছে।